নরেন্দ্র মোদী সরকার পয়লা ফেব্রুয়ারি পেশ করা আসন্ন কেন্দ্রীয় বাজেটে রেল খাত সংক্রান্ত উল্লেখযোগ্য ঘোষণার জন্য উচ্চ প্রত্যাশা রাখছে বলে জানা যাচ্ছে। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে বিজেপি সরকার গঠনের পর থেকে অনেক বড় পরিবর্তন হয়েছে, বাজেটেও সেই পরিবর্তন এসেছে। দু হাজার সতেরো আঠারো সালে তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলি রেল বাজেটকে সাধারণ বাজেটের সাথে এক করে দিয়ে বড় পরিবর্তন করেছিলেন। এরপর থেকে সাধারণ বাজেটের পাশাপাশি রেলওয়ে বাজেট পেশ করা হয় একদিনেই। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের জন্য কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পরে এটি হবে দ্বিতীয় বাজেট। প্রধানমন্ত্রী মোদীর তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণ বাজেট পেশ করা হয়েছিল গত বছরের জুলাই মাসে। দু হাজার চব্বিশে তৃতীয়বার মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর দেশের বর্তমান উন্নয়নের মডেল দেখলে আশা করা যায় এবার সরকার রেলের জন্য রেকর্ড বাজেট বরাদ্দ করতে পারে। গত বছরের তেইশে জুলাই পেশ করা বাজেটে সরকার রেলওয়ের জন্য প্রায় দু লক্ষ বাষট্টি হাজার দুশো কোটি টাকা রেকর্ড বরাদ্দ করেছিল। এর মধ্যে এখনো পর্যন্ত আশি শতাংশ ব্যয় হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন যে এবার সরকার রেলের বাজেট পনেরো থেকে কুড়ি শতাংশ পর্যন্ত বাড়াতে পারে, যা রেলের জন্য বরাদ্দ বাজেট প্রায় তিন লাখ কোটি টাকা নিয়ে যাবে বলেই আশা করা হচ্ছে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।